আসসালামু আলাইকুম আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য মোবারক কারণ আমি আমার এর আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে রাখেন। নিষিদ্ধ করার যে দাবি উঠেছে এটা এই অন্তর্বর্তী সরকার অথবা এই সরকারের যারা উপদেষ্টারা আছেন তারা কেউই করবে না বিষয়টাকে অন্যভাবে ডিল করা হবে কিন্তু দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোন রকম পরিকল্পনা বা সিদ্ধান্ত এই সরকার নেবে না আর যারা এই দলটাকে নিষিদ্ধর জন্য সর্বপ্রথম দাবি তুলেছিলেন মানে আমাদের এনসিপি বা বৈষম্য বিরোধী সমন্বয়করা সার্জিস এবং হাসনাত আপনাদের খেয়াল থাকার কথা স্মরণ করিয়ে দিই এই সরকার গঠিত হবার পরপরই তারা দুইজন হাইকোর্টে একটা রিট করেছিলেন ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে তারা তাদের রিটটা তুলে নিয়েছেন এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই যে বিষয়টা এটা সরকারকে দিয়া তারা চেষ্টা করতেছিল তবে ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল পাইছে ভাই দুনিয়াটা ভাই যা খাইছে থ্রি জিরো চিন্তা করে আপনার বোঝা উচিত ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনিও ক্ষমতা গ্রহণের পর বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না তবে যারা আওয়ামী লীগের মধ্যে মানবতা বিরোধী গণহত্যা অথবা অপরাধ কর্মকাণ্ড চালিয়েছেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে তাদের বিচার হবে তাহলে গেল গতকালকে রাত্রে আবার ডক্টর মহনুসের এই বক্তব্যের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যান ব্যান ব্যানকে নিষিদ্ধ করতে হবে যে দাবি দেওয়া উঠেছে আমি আবারও বলি এগুলোতে কোনো কিছুই হবে না দাবিটা এখন কার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে সরকার কার এদের এখন এরা যদি সরকারের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে বুঝতে হবে যে সরকার করে যে কোনো একটা সিদ্ধান্ত নিবার বাংলাদেশের মানুষ এই মুহূর্তে বিশ্বাস করেন আর রাজপথে নামবে না যে এরাই সরকার বসাইল এরাই উপদেষ্টা বানাইলো আবার এরাই এখন সরকার থেকে আমার রাজনৈতিক দল গঠন করলো এরাই এখন আবার এই সরকারের নাচাড়া করতেছে এই সরকারের বিরুদ্ধে আবার রাজপথে আমার আওয়াজ দিচ্ছে ভাই জনগণ এখন ব্যক্তি জীবন নিয়ে ব্যস্ত আওয়ামী লীগ যে অন্যায় করেছে অপরাধ করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি সবাই চায় কিন্তু যারা আওয়ামী লীগের রাজনীতি করে নিরপরাধ মানুষ আছেন আওয়ামী লীগের এই দেশে ফর্টি পার্সেন্ট প্লাস সমর্থক আছে এদের মধ্যে আপনি ধরতে পারেন হাতে গোনা দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট মানুষ সন্ত্রাসী কর্মকাণ্ড বা অপরাধের সাথে জড়িত কিন্তু বাকি যারা আছেন এই বিশাল জনগোষ্ঠীর যে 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 সেটাকে সরকার হাত দিবে না ভিন্ন রূপে আসবে সমত সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে আসবে তবে আওয়ামী লীগে আসবে নেতৃত্বের জায়গায় আপনি কৌশলগত পরিবর্তন দেখতে পাবেন কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসবে এখন এই যে কথাগুলা তিনি কার সাথে বলেছেন গতকালকে ডক্টর কমফোর্ট ইউরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন ডক্টর মো ইউনুস আর ওখানেই তিনি এই কথাগুলো বানিয়েছেন সরি বলেছেন পরে প্রধান উপদেষ্টার প্রেসুইং থেকে একটা বিবৃতি আপনার দেওয়া হলো যেখানে লিখেছে যে আপনার রাজনৈতিক দলগুলোর জুলাই মাসের গণভ্যুত্থানের অপরাধের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সরকার আওয়ামী লীগ নেতাদেরকে হ্যাগের নেদারল্যান্ডসের হ্যাগেতে যে আন্তর্জাতিক অপরাধ আদালত হয়েছে সেখানে পাঠানোর সম্ভাবনা নাকচ করেনি আর দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা আপনার সরকারের নেই আবার জাতিসংঘের যে রিপোর্টটা ছিল সেখানে তারা কিন্তু বলছে যে গণতান্ত্রিক অধিকার হিসাবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয় ওইখানে কিন্তু একটা অংশ কিন্তু ইনক্লুডেড সো সব শতভাগ নিষিদ্ধের পক্ষে এনসিপি আর যারা সার্জিস এবং দীর্ঘদিন যাবত ছাত্রলীগের অভ্যন্তরে ছিল আবার সময়ের সাথে তারা ছাত্রলীগ থেকে বের হয়েছে তারাই সবার আগে শেখ হাসিনাকে ফাঁসি দিতে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে এই যে দাবিটা এই দাবিটা কোথাও না কোথাও এখন সরকার নিচ্ছে না কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে অন্যান্য দলগুলোর খুব যে জোরালো অবস্থান সেটা কিন্তু নয় এবং ইন্টারন্যাশনালি আর দেখেন যে জাতিসংঘ বলছে অংশগ্রহণমূলক নির্বাচন ইউরোপীয় ইউনিয়ন বলছে অংশগ্রহণমূলক নির্বাচন আর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ ছাড়া বিএনপির নির্বাচন আর বিএনপি ছাড়া আওয়ামী লীগের নির্বাচন এটা অংশগ্রহণমূলক বা পাবলিকলি খুব বেশি খাবে না তারপরে সরকার গঠিত হতে পারে তবে প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে কারা থাকবেন নেতৃত্ব এখন পরিবর্তন হবে এটা হান্ড্রেড পার্সেন্ট ডক্টর মোহাম্মদ ইউনুস এটা বলেছেন যে যারা অন্যায় অপরাধ করেছেন তাদের বিচার নিশ্চিত করবে যদি সরকারের হাতে সময় থাকে তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না যারা আওয়ামী লীগের মধ্যে বললাম না দুই থেকে তিন পার্সেন্ট হয়তো সারা বাংলাদেশে ক্যালকুলেট করে যারা প্রত্যক্ষভাবে অপরাধ অথবা সন্ত্রাসী কর্মকাণ্ডে অথবা জুলাই আগস্টে সম্পৃক্ত ছিলেন বাট বাকি যারা আছেন তাদের রাজনৈতিক করার প্রেক্ষাপটটা আবারও ফিরে আসবে এখন এই সিদ্ধান্তে এনসিপি সবচেয়ে বড় বেশি ধাক্কা খাইছে একটা বিষয় এরাও জানে যে কখনো যদি আওয়ামী লীগ ফিরে আসে অথবা আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার পায় রাজপথে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এনসিপির জন্য হবে আওয়ামী লীগ নেতৃত্বে পরিবর্তন যাই থাকুক কিন্তু এনসিপিকে আওয়ামী লীগ গ্রহণ করবে না আবার হাসনাত বলছিল যে এক খাপে দুই তলোয়ার থাকতে পারে না তলোয়ার এখন দুইটাই থাকবে দেখার বিষয় হচ্ছে যে তলোয়ারের মধ্যে কোনটার ধার বেশি আর কোনটা মাঠে থাকবে শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ হবে আওয়ামী লীগ আসলে কি হতে যাচ্ছে তবে ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন সিদ্ধান্তে অনেকটা হতাশা ফুটে উঠেছে বৈষম্য বিরোধী বলেন এনসিপি বলেন সমন্বয়করা বলেন সবাই টেনশনে আছে ভালো থাকুন